তিন সেটের বাড়ি, তিন সেটের বাড়ি পরে ফ্ল্যাট বাড়ি, তিন সেটের বাড়ি।
ভিডিওটা চালু করে রাখো।
হ্যাঁ, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা চাচা, আরে এই যে এটা
শিশির ভাই বাসায় আছেন?
ভাই বাসায় আছেন? ভাই একটু বাইরে আছেন।
এই পাশে থেকে মেসেজ আসছে, বিশ্বাস করবে না। এই শোন, এদিকে আয়। বেলকনি থেকে এটা কি আসলে উচিত না অনুচিত? আপনার বিবেকেই বলেন আপনি।
রেকর্ড রেকর্ড হচ্ছে কি?
না
না, জাস্ট লাইট ধরে আছে আপনি দেখার জন্য, বলেন, অসুবিধা নেই।
বলেন,
দেখি রেকর্ড হচ্ছে নাকি আবার।
আপনি বলেন, সমস্যা নেই।
আপনি এত কথা নেই তো, আপনি বলেন। ভয় কি?
কেন এগুলো ভয় টয় নিয়ে কথা না তো,
আপনি ভয় কিসের ভাই?
ও না
তাইলে
আমার মা এখানে আছে তো, এখানে রেকর্ড
ও
তাহলে সমস্যা কোথায়?
হলে
সমস্যা নেই আন্টি, একটু জান, আমরা কিছু বলবো না
আচ্ছা বলেন আপনি।
না,
এমনিতে।
রাত্রের বেলা আসছেন কেন?
আমি ও বলছি নি।
এগুলো দিনের বেলা আসবেন।
সেই রেকর্ডিং দি কি কি হয়েছে কথা দি ভিডিও দি কি কথা হয়েছে
হ্যাঁ
ভাইরা কারা নাকি?
হ্যাঁ
কারা?
আমরা এলাকার ভাই।
আগে থেকে তো একটু বলতে হবে নাকি হুটহাট করে?
হ্যাঁ কেন আপনার সাথে আজীব বিষয়, আপনি আমার এলাকার লোক আছে, ভাইরাল হয়েছেন, আপনার দেখা সাক্ষাৎ করা যাবে না?
ও না।
তবে বিষয় হচ্ছে যে আপনি যেহেতু ইসলাম সম্পর্কে জানেন, এখন কথা হচ্ছে যে কথাগুলো বলেন, আশা করতেছি সেই কথা বলা না বললেই অনেক অনেক ভালো হবে।
হুম, দেখি মোবাইলটা, মোবাইলটা দেখি ঘুরান তো একটু।
আপনাকে মোবাইল দেখা লাগবে না।